নমস্কার বন্ধুরা, লোকসভা ভোটে এবারে নতুন একটি ডেটা শিট নিচ্ছে, সেটা হচ্ছে polling station data for scrutiny decision. এইটি আমি ভোটের ডিউটিতে গিয়ে পেলাম, আপনাদের সাথে শেয়ার করছি যাতে এখনো যাদের ভোটের ডিউটি করেননি তাদের ভোটের ডিউটির সময় এই ফর্মটি ফিল আপ করতে সুবিধা হয়। অ্যাসেম্বলি সেগমেন্ট নাম্বার আর নেম প্রথমে দিতে হচ্ছে, তারপরে পোলিং স্টেশন নাম্বার আর নেম দিতে হচ্ছে, তারপর ডেট অফ পোল দিতে হচ্ছে। ডেট অফ পোল ছাড়া উপরের দুটি কলাম কাল্পনিক, আমার এই বুথে ভোট পড়েনি, কিন্তু এর পরের যে ডেটাগুলো আমি দেবো সেটা সত্যি সত্যি আমার বুথের ক্ষেত্রে যা ঘটেছিল বা যে সংখ্যায় ছিল সেই ঘটনাটাই আমি তুলে ধরবো। এখানে মোট 24টি পয়েন্ট রয়েছে। প্রথম হচ্ছে টোটাল ইলেক্টর্স ইন PS, সেটা আমার যা ছিল 500 মেল, 467টি ফিমেল, ট্রান্সজেন্ডার ছিল না, টোটাল 967। সেকেন্ড কলাম হচ্ছে number of person who voted in the PS। এক্ষেত্রে মেল ফিমেল ট্রান্সজেন্ডার তো প্রশ্নই নেই, টোটাল ভোট যেটা হয়েছিল সেই সংখ্যাগুলো আমি দিয়েছি। এর সাথে আমি কিন্তু ইডিসি ধরেই দিয়েছি। এখানে যেহেতু জায়গাটা ছোট একটু, আমি ইডিসি ব্রেকআপ করে টোটাল আবার আলাদা করে দেখাইনি। নাম্বার অফ টেন্ডার ভোটস, আমার কেন্দ্রে কোনো টেন্ডার ভোট হয়নি তাই nil। Number of declaration submitted under 49 MA, অর্থাৎ টেস্ট ভোটের ক্ষেত্রে এটি nil। Number of challenge vote nil। Number of proxy vote by CSV nil। এটা আপনারা প্রথমেই জেনে যাবেন। যদি ভোটের মেটেরিয়াল পাওয়ার সময় আরসিতে আপনারা কোনো সিএসভি লিস্ট না পান তাহলে এটা প্রথম থেকেই নীল। পয়েন্ট নাম্বার 6-এ আছে number of electors who exercise their right of vote on the basis of EPIC। এটা আমার 752 জনের মধ্যে 736 জন এপিকের সাহায্যে দিয়ে। 7 নম্বর হচ্ছে number of electors who exercise their right of vote on the basis of alternative documents, এটা 16 জন আমার সকলেই আধার সহযোগে দিয়েছে। 17-এর রেজিস্টারে এই ক্ষেত্রগুলোতে আধার লিখে পাশে লাস্ট 4টি ডিজিট সেটা লিখতে হবে এবং আপনারা এই সংখ্যাটি কিন্তু একটু আলাদা করে সেকেন্ড পোলিংকে বলে রাখবেন যাতে তিনি নোট রাখেন, তাতে সুবিধা হবে। নাম্বার 8 নম্বর পয়েন্টে হচ্ছে number of electors who exercise their right under rule 49O who decided not to record vote, এটাও নীল। আচ্ছা, নাম্বার 9 হচ্ছে number of polling agents present in the polling station during mock poll, আমার দুজন পোলিং এজেন্ট উপস্থিত ছিলেন এবং ভোটের সময় নাম্বার 9 এতে number of polling agents present in the polling station during poll, তখনও দুজন অর্থাৎ দুটি করে পার্টির পোলিং এজেন্ট উপস্থিত ছিলেন। 10 number of overseas electors who voted in the poll, এটা nil। 11 number of BU, CU, VVPAT use 2 sets each। আমার ভোটের সময় ব্যালট ইউনিটি ডিস্টার্ব হয়, সেটিকে চেঞ্জ করতে হয়, তাই এটা প্রত্যেকটি দুটি করে set. 12 number point whether the BU, CU or VVPAT was change or replaced, yes, এটা যদি চেঞ্জ বা রিপ্লেস না হতো তাহলে 1 সেট ইচ হতো। আচ্ছা, তারপরে হচ্ছে If so, the time when change and what was the reason for it. টাইমটা আপনারা নোট করে রাখবেন। আমার 10টার সময় খারাপ হয়েছিল, চেঞ্জ হয়েছিল, পরিবর্তন করে শুরু করতে করতে 11:30 হয়ে গেছিলো। আমি 11:30টায় যে পরিবর্তনটা হয়েছিল সেই টাইমটাই দিয়েছি। আর বিইউ এরর কোড আমার যেটা দেখিয়েছিল সেটাকে নোট করে রেখেছিলাম, BU01 সেটাকে দিয়েছি। আচ্ছা, total ASD voters in the ASD voter list, আমার ছজন ছিলেন, ছজনই মৃত ডেড ভোটার, তারা কেউই ভোট দিতে আসেননি, তাই 15 নম্বর কলামে হয়েছে total person who cast their votes from the ASD voter list nil. Any incident of violence of poll interruption due to any reason, yes or no, no. Any complaints received with respect to polling station, yes or no, no. Number of blind voters used Braille for casting their votes, nil. Number of blind and infirm voters who voted with the help of companion, 06. আমার ছজন, আমি প্রথম থেকে এই বিষয়টি চেষ্টা করেছি মেনটেন করার, তাতে যেটা সুবিধা হয়েছে এই ধরনের ভোটারের সংখ্যা অনেক কমে গেছে এবং বহু ভোটার যারা নিজের ক্ষমতাতেই কিন্তু ভোট দিয়েছেন, তাদের শুধু ওই যে ড্যামি ব্যালট শিটটা সেটা দিয়ে একটু হেল্প করতেই তারা দিতে পেরেছে এবং এতে আমি যথেষ্ট উপকৃত হয়েছি। হয়তো একটু কাজ বেড়েছে, দুটো ফর্ম বাড়তি, একটি ফর্মে তাদের কোম্পানিয়ানদের ডিক্লারেশন নিতে হয়েছে আর 14A ফর্মে তাদের রেকর্ডটা রাখতে হয়েছে। তো এছাড়া পুরো ব্যাপারটাই কিন্তু খুব সহজ হয়েছে। 20-তে হচ্ছে number of voters cast vote against ED, একজন দিয়েছেন এরকম vote. Number of paper seal use, যেহেতু দুটি কন্ট্রোল ইউনিট ইউজ হয়েছে তাই দুটি পেপার সিল আমার ব্যবহার হয়েছে। Total number of electors in the queue after 6 PM nil. 6টার আগেই ভোট ভালোভাবে সম্পূর্ণ হয়েছে, যথেষ্ট বেশি সময় ছিল আমার, প্রায় 10টা থেকে 11:30, দেড় ঘন্টা বা তার একটু বেশি সময় ভোট বন্ধ ছিল, যেহেতু আমার মেশিন গন্ডগোল হয়েছিল এবং সেটিকে প্রথমে ইঞ্জিনিয়াররা এসে সেটি সারাই করতে পারেননি, পরবর্তীকালে সেটটি চেঞ্জ করে মক পোল করে ভোট শুরু করতে প্রায় 2 ঘন্টার কাছাকাছি আমার সময় নষ্ট হয়েছিল। তা সত্ত্বেও কিন্তু সময়ে পোল করা গেছে, কোনো সমস্যাই হয়নি এবং শেষ 2 ঘন্টায় অন্তত বোধহয় খুব বেশি হলে 10-12 জন ভোট দিয়েছে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।